জামাই আসছে নভেম্বরের সাতাশ তারিখে, ওর সোশ্যাল সিকিউরিটি পাইছে জানুয়ারির সাত তারিখে। এখন কি ও সোশ্যাল ট্যাক্স ফাইলে কি সোশ্যাল সিকিউরিটি কার্ড ইউজ করা যাইব?
যেহেতু আপনাদের ওয়ার্ক পারমিট রয়েছে, আপনারা সোশ্যাল সিকিউরিটি পেয়েছেন, টোয়েন্টি টোয়েন্টি ফোরে কাজ করেছেন, অবশ্যই আপনারা ট্যাক্স ফাইল করতে পারবেন। যাদের এরকম বিগ মিসিং আছে ten ninety nine W two, আপনাদের হতাশ হওয়ার কিছু নাই বা ভয়ের কিছু নাই, আপনারা অ্যামেন্ডেড ট্যাক্স রিটার্ন ফাইল করতে পারবেন। আপনার থ্রি ইয়ার্স টাইম আছে এটাকে ফিক্স করার। আপনাদের ট্যাক্স রিটার্নে কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট ইনফরমেশন থাকে আপনাদের social security, date of birth.
আমার সঙ্গে আছেন পাপি আহমেদ। তিনি বলছেন তার ফ্রেন্ড দুবাই থেকে এসেছেন দুই হাজার তেইশ সালে, এরপর অ্যাসাইলাম করে ওয়ার্ক পারমিট এবং সোশ্যাল সিকিউরিটি পেয়েছেন। এরপরে দুই হাজার চব্বিশ সালে কাজ করেন এপ্রিল থেকে এখন পর্যন্ত। তিনি ট্যাক্স ফাইল করতে পারবেন কিনা? তারা পাঁচজন সদস্য, চারজনের ওয়ার্ক পারমিট রয়েছে, একজন সিটিজেন। সেক্ষেত্রে কি কি ডকুমেন্টস লাগবে?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। যেহেতু আপনাদের ওয়ার্ক পারমিট রয়েছে, আপনারা সোশ্যাল সিকিউরিটি পেয়েছেন, টোয়েন্টি টোয়েন্টি ফোরে কাজ করেছেন, অবশ্যই আপনারা ট্যাক্স ফাইল করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের যদি কোনো ইনকাম ডকুমেন্ট থাকে, যেমন ডাব্লিউ টু থাকলে বা টেন নাইনটি নাইন যদি পেয়ে থাকেন, এগুলো হচ্ছে আপনার ট্যাক্স ডকুমেন্ট, আপনারা এগুলো দিয়েই ফাইল করতে পারবেন এবং ফ্যামিলির প্রত্যেকটা মেম্বার আপনারা ইনক্লুড থাকতে পারবেন, কারণ প্রত্যেকেরই যেহেতু ওয়ার্ক পারমিট সোশ্যাল সিকিউরিটি আছে, আপনারা নিঃসন্দেহে ফাইল করতে পারবেন এবছর with your proper documentation, W two, ten ninety nine এগুলো দিয়ে।
জি, মোহাম্মদ আজম, খুব সম্ভবত তিনি একটা ইমেইল পেয়েছেন কিংবা কোনো বার্তা পেয়েছেন যেটা তিনি আমাদের সঙ্গে শেয়ার করেছেন। Your amended return was received on August ninth, two thousand twenty-four. However, it has not been processed. We apologize uh, for any inconvenience. Uh, এখন উনি বলছেন উনি অ্যামেন্ডমেন্ট রিটার্ন করেছিলেন এপ্রিলের এক তারিখে। How long it will take more?
এখন দেখুন যে অ্যামেন্ডেড ট্যাক্স রিটার্নের ক্ষেত্রে irs কিন্তু একটু সময় নেয় এবং নর্মাল ট্যাক্স রিটার্ন যেমন প্রসেস হয়ে যায়, যেমন এখন আপনারা যারা ফাইল করবেন হয়তো উইদিন টু থ্রি উইক্সের মধ্যে এটা প্রসেস হয়ে রিফান্ড চলে আসে, but amended tax return different. Amended tax রিটার্নের ক্ষেত্রে কিন্তু at least I R S eight to sixteen weeks ওরা কিন্তু ওরা সময় নেয় প্রসেসের ক্ষেত্রে। তো সেই ক্ষেত্রে আপনার চার পাঁচ মাস ছয় মাস পর্যন্ত এটা নর্মাল, আপনার ওরিড হওয়ার কিছু নাই। তবে আপনি কিন্তু অ্যামেন্ডেড ট্যাক্স রিটার্ন irs এর ওয়েবসাইটে গিয়ে ট্র্যাক করতে পারেন যেটা প্রসেস হয়েছে কিনা। সেই ক্ষেত্রে যদি আপনার কোনো কোয়েশ্চেন থাকে, যদি দেখেন টু লং যেটা প্রসেস হচ্ছে না, একই মেসেজ দিচ্ছে, তখন আপনি কল করতে পারেন, কল করে জিজ্ঞেস করতে পারেন যে what is the status of this amended return, but আপনি কিন্তু ইলেকট্রনিক্যালিও চেক করতে পারেন। তবে যাই হোক, একটা জিনিস মনে রাখবেন যে রেগুলার ট্যাক্স রিটার্নের চাইতে অ্যামেন্ডেড ট্যাক্স রিটার্নের প্রসেসিং টাইম বেশি, এবং যেটা একটু আগেই বললাম যে অ্যাটলিস্ট আপনার কি বলে এইট উইকস পর্যন্ত is normal, এটা হইতেই পারে, it depends. যাই হোক, আপনি irs এর সাথে যোগাযোগ করতে পারেন কোনো কোয়েশ্চেন থাকলে।
জি, আমার মনে হয় দর্শক তার প্রশ্ন তো স্পষ্ট হয়েছে। আরো একটি টেলিফোন নিয়ে আসতে চাই। দর্শক আচ্ছা, সংযোগটি বিচ্ছিন্ন হয়ে গেছে, নিশ্চয়ই দর্শক আবারও ফোন করবেন। আমরা আবারও আলোচনায় ফিরতে চাই IRS রেড ফ্ল্যাগ।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। তো যাই হোক, আমরা কন্টিনিউয়েশনে যাচ্ছি। এটা এখন আরেকটা বিষয় হচ্ছে যে রেড ফ্ল্যাগ হচ্ছে যে যে যারা ফ্রডলেন্ট ট্যাক্স প্রিপেয়ারার আছে, এটা কিন্তু একটা মানে বিগ ফ্যাক্টর, মানে আমাদের কমিউনিটি না, প্রত্যেকটা কমিউনিটিতেই অনেক ট্যাক্স প্রিপেয়ারার আছে যারা বেসিক্যালি রিয়েলি ডেঞ্জারাস। তাদের কাছে আপনার কোনো হেল্প চাওয়া বা তাদের মাধ্যমে যদি ট্যাক্স রিটার্ন করেন, তারা নিজেরাই কিন্তু রেড ফ্ল্যাগ। মানে IRS এর সিস্টেমে তারা নিজেরাই রেড ফ্ল্যাগ, কারণ তাদের এত বেশি ট্যাক্স কি বলে অ্যাবিউজিং বলেন বা ট্যাক্স ইভেশন বলে, ট্যাক্স ইভেড ফাঁকি দেওয়ার মতো বিষয় আছে, এবং তাদের ক্ষেত্রে হয়তো IRS এর ক্রিমিনাল ইনভেস্টিগেশন অনগোয়িং আছে। তো সেই ক্ষেত্রে এই সমস্ত যারা ফ্রডলেন্ট ট্যাক্স প্রিপেয়ারার আছে তাদের কাছ থেকে কিন্তু আপনাদের সাবধান হতে হবে। তার মানে আপনাদের এই যে একটু আগেই বললাম যে আইডেন্টিটি থেফট, আপনাদের ট্যাক্স রিটার্নে কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট ইনফরমেশন থাকে আপনাদের social security, date of birth, যেগুলো সেন্সিটিভ ইনফরমেশন। তা আপনাদের কিন্তু উচিত হবে না এই সমস্ত ইনফরমেশন যেখানে খুশি সেখানে এগুলা বিলিয়ে দেওয়া, কারণ অনেকে আছে ইন্টেনশনালি আপনার দেখা গেছে এগুলা ইউজ করবে, মানে কি বলে আইডেন্টিটি থেফট পারপাসে, দেখা গেছে হয়তো ক্রেডিট কার্ড বানিয়ে ফেলাতে পারে, আপনার নামে হয়তো লোন স্যাংশন করতে পারে। তো সেই ক্ষেত্রে যে আপনাদের উচিত হবে যে আপনার ইনফরমেশন যাতে প্রোটেক্টেড থাকে। এই যে একটু আগে এক ভদ্রলোক ফোন দিল, তার মেয়েকে আরেকজন ফাইল করে দিয়েছে, মানে ক্লেম করে দিয়েছে এবং উনি নিজে ফাইল করতে পারতেছেন, এগুলো কিন্তু সিমটম অফ আইডেন্টিটি থেফট। এবং যারা ডিসঅনেস্ট ট্যাক্স প্রিপেয়ার আছে, ট্যাক্স প্রিপেয়ারার আছে, যারা ফ্রডলেন্ট ট্যাক্স প্রিপেয়ারার আছে, তারা তাদের ক্ষেত্রে আপনারা সাবধান থাকবেন। তাদের প্রবলেম হচ্ছে যে তারা কিন্তু নিজেরাই রেড ফ্ল্যাগ IRS এর সিস্টেমে, এবং ওরা আপনার ইনফরমেশন দেখা গেছে প্রোটেক্ট তো করবেই না, অন টপ অফ that এগুলো সেল করবে অন্যদের কাছে, হয়তো আপনি আরো হয়রানির শিকার হবেন। তবে যেটা ইম্পর্টেন্ট থিং যেটা বলতেছি যে IRS এর যে ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিভিশন সিআইডি, ওরা কিন্তু ইনক্রিজিংলি এই সমস্ত যারা ফ্রডলেন্ট ট্যাক্স প্রিপেয়ারার আছে তাদেরকে চেজ করতেছে, যাতে করে লোকজন অনেকটাই মানে হয়রানির শিকার না হয়। এবং উদাহরণস্বরূপ বলবো যে এই সমস্ত ট্যাক্স প্রিপেয়ারার কি করে দেখেন, যে আপনি যদি নর্মালি ফাইল করেন, যে ধরুন আপনার ইনকাম হাই, আপনার এত বেশি লিগ্যাল ডিডাকশন না, আপনার হয়তো ট্যাক্স পে করতে হতে পারে টু থ্রি থাউজেন্ড বা টু থ্রি হান্ড্রেড ডলার। আপনি যদি এই সমস্ত ট্যাক্স প্রিপেয়ারের কাছে যান, জাস্ট রিভার্স, ওরা করবে কি দেখবেন, যেখানে আপনাকে three hundred dollar tax pay করতে হবে বা থ্রি থাউজেন্ড, উল্টা আপনাকে থ্রি থাউজেন্ড ডলার রিফান্ড দিয়ে দিবে। স্বভাবতই প্রশ্ন যে ট্যাক্স রুল তো সবার জন্যই সমান, কোনো একজন ট্যাক্স প্রিপেয়ারার যদি বলে আপনাকে থ্রি হান্ড্রেড পে করতে হবে, যদিও some technique is there, but এটা কিন্তু এরকম না যে আপসাইড ডাউন, যে থ্রি থাউজেন্ড ডলার পে এর ক্ষেত্রে আপনাকে থ্রি থাউজেন্ড ডলার মানে রিফান্ড দিয়ে দেবে। তো এইগুলো কিন্তু সাসপিশিয়াস। এই সমস্ত ট্যাক্স প্রিপেয়ার করে কি ওরা বিশেষ করে স্কেজুয়াল এ, এবং এরা এত বেশি ট্যাক্স মানে কি বলে ইভেশন বলেন বা ফ্রডলেন্টলি আপনার এক্সপেন্সগুলো ইউজ করে, বিশেষ করে ওরা স্কেজুয়াল এটাকে খুব বেশি ম্যানিপুলেট করে। দেখবেন যে চ্যারিটেবল কন্ট্রিবিউশন বিগ একটা নাম্বার দিয়ে রাখছে ওইখানে, যেটার সাথে কোনো সামঞ্জস্য নেই।
মানে আয়ের সাথে কোনো সামঞ্জস্য নেই।
হ্যাঁ, কোনো সামঞ্জস্য নাই। শুধু তাই না, অন্যান্য এক্সপেন্সগুলো ওভার স্টেটেড করবে, আপনার স্কেজুয়াল সিতে লস ক্রিয়েট করে আপনার দেখা গেছে যে আপনার বিজনেসই করেন না, আপনাকে একটা ফলস স্কেজুয়াল সি দিয়ে দিবে, দিয়ে ওখানে ten twenty thousand dollar loss দেখিয়ে আপনার ট্যাক্সটাকে রেগুলার ডাব্লিউ টুর এগেনস্ট অফসেট করে আপনাকে রিফান্ড পাইয়ে দিচ্ছে।
হুম হুম
তা আপনাদের কিন্তু অবশ্যই এই সমস্ত ট্যাক্স প্রিপেয়ারদের কাছ থেকে সতর্ক থাকতে হবে। কারণ দেখুন, যদি কোনো কারণে রেড ফ্ল্যাগ রেজ হয়, কোনো কারণে যদি audit হয়, ওই সবচাইতে বিড়ম্বনায় পড়বেন আপনি নিজে। কারণ আপনার you are the person, you have to provide all this documentation, not the tax preparer. তো সেই ক্ষেত্রে আপনাদের উচিত হবে এই সমস্ত ট্যাক্স প্রিপেয়ারদের কাছ থেকে সতর্ক থাকা, যাতে করে আপনার ইনফরমেশন প্রোটেক্টেড থাকে। আর একটা বিষয় মনে রাখবেন যে এইসব প্রিপেয়ার কিন্তু অনেক সময় তারা করে কি, তারা ট্যাক্স রিটার্নে সাইনও করে না, আবার দেখা গেছে আপনাকে সেলফ প্রিপেয়ার দিয়ে দেয়। এটা কিন্তু একটা মজার বিষয় যে মানে আপনি পে করতেছেন অ্যাজ এ পেড প্রিপেয়ারার, তার কিন্তু হচ্ছে ট্যাক্স রিটার্নে সাইন করা, তার ইনফরমেশন ক্লিয়ারলি প্রিন্ট করা, কিন্তু ওরা করে কি দেখাবে যে সেলফ প্রিপেয়ার, আপনি প্রিপেয়ার করতেছেন। তার মানে যদি কোনো কারণে কোনো audit হয় বা কোনো ঝামেলা হয়, যাতে ওদেরকে আপনি ট্রেস না করতে পারেন। তো এই সমস্ত কি বলে ফ্রডল্যান্ড ট্যাক্স প্রিপেয়ারার বলেন বা তাদের ক্ষেত্রে থেকে অবশ্যই সাবধান থাকবেন, তাতে করে আপনাদের আইডেন্টিটি থেফটের মতো বিষয়গুলো মানে কম ঘটবে, এটা হবে না।
জি, আমরা শুনবো আরো আপনার কাছ থেকে তথ্য। আরো একটি টেলিফোন নিয়ে আসতে চাই। দর্শক কে আছেন সাথে, নাম বলে প্রশ্নটি করুন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যালো,
জি দর্শক, আমরা শুনতে পাচ্ছি, প্রশ্নটি করুন।
আচ্ছা, আমার প্রশ্ন হলো, আমার মেয়ে আর মেয়ের বাচ্চা এরা এদেশে থাকে, কিন্তু জামাই আসছে নভেম্বরের সাতাশ তারিখে, ওর সোশ্যাল সিকিউরিটি পাইছে জানুয়ারির সাত তারিখে।
হুম হুম
এখন কি ও সোশ্যাল ট্যাক্স ফাইলে কি সোশ্যাল সিকিউরিটি কার্ড ইউজ করা যাইব না?
জি
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আপনার প্রশ্ন হচ্ছে যে যেহেতু মেয়ে জামাই নভেম্বরের সাতাশ তারিখে আসছে এবং সোশ্যাল সিকিউরিটি পেয়েছে এই বছরে, আপনার প্রশ্ন হচ্ছে যে ট্যাক্স ফাইল ইনক্লুড করতে পারবেন কিনা। Answer is yes. যে দেখুন, যেহেতু উনি গত বছর আসছে এবং সোশ্যাল সিকিউরিটি উনি যখনই পাক, স্টিল আপনি ট্যাক্স ফাইলে ইনক্লুড করতে পারবেন। তবে আরেকটা বিষয় এখানে সম্পূরকভাবে আমি বলে রাখতেছি, irs এর একটা অপশন আছে যে ইভেন যদি মনে করেন let's say উনি গত বছর আসলো না, উনি এই বছর আসলো টোয়েন্টি ফাইভ, তো এই ফাইলটা তো আমরা টোয়েন্টি ফোরের করতেছি। ধরেন কেউ যদি এই টোয়েন্টি ফাইভেও আসে, এই এই ধরনের হাজব্যান্ড বা ওয়াইফ, তারাও কিন্তু জয়েন্টলি ফাইল করতে পারবে। এটার irs এর একটা সেকশন আছে, এটাকে বলে six zero one three G, এবং এটারই হচ্ছে যে non resident spouse treated as an U S U S resident. তার মানে irs এর six zero one three G এই কোড অনুযায়ী যে কোনো স্পাউস, হাজব্যান্ড অথবা ওয়াইফ, যে কোনো সময় যদি বছরে আসে, তারা ওই কোডের আন্ডারে তারা মেরিড ফাইলিং জয়েন্টলি করতে পারে। তার মানে আপনার যে জামাই আসছে কোনো সমস্যা নাই, সোশ্যাল সে যখনই পাক না কেন তারা গোয়িং ব্যাকে গিয়ে তারা এই এই যে ওই মেরিড ফাইলিং জয়েন্টলি করতে পারবে। এবং আরেকটা বিষয় বলে রাখি, এই যে সিক্স জিরো ওয়ান থ্রি জির যে সেকশন, যে কোড, এই কোড অনুযায়ী কিন্তু শুধু খালি গত বছর না, আপনার দেখা গেছে যে এই মেয়ের বিয়ে যদি আরো দুই বছর আগে হয়ে থাকে, যেমন ধরেন বিয়ে হয়েছে টোয়েন্টি টোয়েন্টি টুতে, তারা কিন্তু ইভেন টোয়েন্টি টোয়েন্টি টুতে টোয়েন্টি টোয়েন্টি থ্রিতে গিয়ে অ্যামেন্ডেড করে ওইটাকে মেরিড ফাইলিং জয়েন্টলি করেও কিন্তু তারা ট্যাক্স রিফান্ড দাবি করতে পারবে, এটাও কিন্তু লিগ্যাল। তার মানে তারা তাদের বিয়ে যদি ধরেন তিন বছর আগে হয়ে থাকে, তারা twenty twenty two twenty twenty three ওইটিও ব্যাকে গিয়ে অ্যামেন্ডেড ট্যাক্স রিটার্ন ফাইল করতে পারবে এই সিক্স জিরো ওয়ান থ্রি জির সেকশন আন্ডারে। এবং এই মেরিট ফাইলিং উনি যেহেতু উনি সিঙ্গেল ফাইল করে ট্যাক্স বেশি দিয়েছে এবং উনি এখন মেরিট ফাইল করে অ্যামেন্ডেড ট্যাক্স রিটার্ন ক্লেমের মাধ্যমে এডিশনাল যে ট্যাক্সটা দিয়েছে ওইটা উনি রিফান্ড পেতে পারে।
জি, সোশ্যাল মিডিয়াতে এমডি এরশাদ তিনি বলছেন তারা জয়েন্টলি ট্যাক্স ফাইল করেছেন জানুয়ারির সাতাশ তারিখে, বাট জানুয়ারির উনত্রিশ তারিখে ওনার ওয়াইফের একদিনের ডাব্লিউ টু এসেছে, এই ক্ষেত্রে কি করবেন?
ধন্যবাদ। এখন এটা ডিপেন্ড করে যে ডাব্লিউ টুর অ্যামাউন্টটা কত। যদি পঞ্চাশ ষাট ডলার বা স্মল হয় then it's is not significant, I R S হয়তো আপনাকে বদার করবে না। বাট নাম্বার যদি সিগনিফিক্যান্ট হয় টু থ্রি থাউজেন্ড বা ইভেন মোর দেন that, তখন সেক্ষেত্রে আপনার উচিত হবে অ্যামেন্ডেড ট্যাক্স রিটার্ন ফাইল করা। বাট পঞ্চাশ ষাট ডলার অল্প যদি থাকে বা even hundred dollar, I R S might not bother you, সেই ক্ষেত্রে কিছুই করতে হবে না। বাট যাদের এরকম বিগ মিসিং আছে ten ninety nine W two, আপনাদের হতাশ হওয়ার কিছু নাই বা ভয়ের কিছু নাই, আপনারা অ্যামেন্ডেড ট্যাক্স রিটার্ন ফাইল করতে পারবেন। আপনার থ্রি ইয়ার্স টাইম আছে এটাকে ফিক্স করার।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।